কারণ অইলদে তারাত্তে তো চাদ্দে ইবা অইলদে মজা।
আবদুল্লাহ আল নোমান বিএনপির রাজনীতিতে এক উজ্জ্বল নক্ষত্র। তাকে ছাড়া চট্টগ্রামে বিএনপির রাজনৈতিক কর্মসূচি একসময় কল্পনাই করা যেত না। 2013 সালে দেশে সুষ্ঠু নির্বাচন ও স্বৈরাচারী সরকার পদত্যাগের দাবির আন্দোলনে তিনি ছিলেন সম্মুখমুখী যোদ্ধা। এছাড়াও দেশের জন্য তার লড়াই ছিল সবসময় আলোচনায় থাকার মতো। দেশ এখন স্বৈরাচার মুক্ত। সেই দেশ থেকে বিদায় নিয়ে পরপারে চলে গেলেন বর্ষীয়ান এই রাজনীতিবিদ। আবদুল্লাহ আল নোমানের রাজনীতির বয়স অর্ধ শতাব্দীরও বেশি। মরহুম মওলানা আব্দুল হামিদ খান ভাসানীর সঙ্গে রাজনীতি করতেন তিনি। পরে বিএনপিতে যোগ দেন জিয়াউর রহমানের সময়। বিএনপির সূচনা লগ্ন থেকেই তিনি এই দলের সঙ্গে রয়েছেন। 1945 সালে চট্টগ্রামের রাউজান উপজেলার গহিরা গ্রামে জন্ম নেওয়া নোমান একসময় বাম রাজনীতিতেই যুক্ত ছিলেন। 60-এর দশকের শুরুতে হামিদুর রহমান শিক্ষা কমিশনের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে তিনি ছাত্র ইউনিয়নে যোগ দেন। মেননপন্থী ছাত্র ইউনিয়নের চট্টগ্রাম মহানগরীর সাধারণ সম্পাদক, বৃহত্তর চট্টগ্রামের সভাপতি এবং কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদকের দায়িত্বও পালন করেছেন তিনি। ছাত্র জীবন শেষে মওলানা আব্দুল হামিদ খান ভাসানীর হাত ধরে নোমান যোগ দেন শ্রমিক রাজনীতিতে। পূর্ব বাংলা শ্রমিক ফেডারেশনের সহসভাপতি ছিলেন তিনি। গোপনে ভাসানীপন্থী ন্যাপের রাজনীতির সঙ্গেও জড়িত হন। 1970 সালে ন্যাপের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক হন তিনি। 1971 সালে সক্রিয়ভাবে মুক্তিযুদ্ধে যোগ দেন। যুদ্ধ শেষে ন্যাপের রাজনীতিতে তার পথ চলা। এরপর 1981 সালে যোগ দেন বিএনপিতে। 1991 ও 2001 সালে চট্টগ্রাম 9 আসন থেকে ধানের শীষ প্রতীক নিয়ে সংসদ সদস্য নির্বাচিত হন নোমান। খালেদা জিয়ার দুই সরকারের আমলে মৎস্য ও পশু সম্পদ, শ্রম ও কর্মসংস্থান, বন ও পরিবেশ এবং খাদ্য মন্ত্রণালয়ের মন্ত্রীর দায়িত্ব তিনি পালন করেন। চট্টগ্রামে বিএনপির প্রতিষ্ঠাতাদের অন্যতম আবদুল্লাহ আল নোমান। একসময় চট্টগ্রামে বিএনপির রাজনীতির অর্থই ছিল আবদুল্লাহ আল নোমানের নেতৃত্ব। মহানগর উত্তর দক্ষিণ প্রায় সব জায়গায় তার নেতৃত্ব ছিল। তার অনুসারীরাই নেতৃত্বের আসনে থাকতেন সবসময়। কেন্দ্রীয়ভাবে শ্রমিক দলের নেতৃত্ব দিয়েছেন, জাতীয়তাবাদী শ্রমিক দলের সভাপতিও ছিলেন তিনি। 2022 সালের দিকে অনেকটাই নীরব ভূমিকা পালন করেছিলেন ত্যাগী এই রাজনীতিবিদ। নিজেকে পরিচয় দিতেন দলের কর্মী হিসেবে, কারণ সে সময় নতুন করে গঠিত বিএনপির কেন্দ্রীয় স্থায়ী কমিটিতে ঠাঁই পাননি নোমান। তিনি এবং তার দলীয় সমর্থকদের প্রত্যাশা ছিল অনেক বেশি, কিন্তু সেটা পূরণ হয়নি। অভিমান থাকলেও বিএনপি এবং রাজনীতির মাঠ থেকে নিজেকে গুটিয়ে নেননি, তবে অনেকটাই নীরব ছিলেন তিনি।
স্বৈরাচারমুক্ত স্বাধীন দেশে হয়তো আরও বড় কোনো দায়িত্বে পাওয়া যেত আবদুল্লাহ আল নোমানকে, কিন্তু এরই মধ্যে ৮০ বছর বয়সী নোমান দীর্ঘদিন ধরেই বার্ধক্যজনিত নানা রোগে ভুগছিলেন। অবশেষে মঙ্গলবার ভোরে ধানমন্ডির বাসায় অসুস্থ হয়ে পড়েন তিনি। দ্রুত স্কয়ার হাসপাতালে নেওয়া হলে ভোর ৬টার দিকে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। এই প্রয়াত নেতার মৃত্যুতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর শোক প্রকাশ করেছেন। না ফেরার দেশে চলে যাওয়া আবদুল্লাহ আল নোমানের রাজনৈতিক কর্মকাণ্ড ইতিহাস হয়ে থাকবে বাংলার রাজনীতিক অঙ্গনে।
যিবার দেহির ইবা ভালা লাগে।
Farhana Nila, Sarabangla.net.